আজকের এই ভিডিওতে থাকা একটি গল্প এবং কিছু কথা হতে পারে আপনার জীবনের অনেক বড় সমস্যার সমাধান করে দেবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জীবনে এই চারটি জিনিস কখনো ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, সম্পর্ক ও মন। কারণ এগুলো যখন ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না, কিন্তু অনেক বেশি কষ্ট হয়। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে, অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। ধনী আর গরিবের একটাই পার্থক্য, ধনীরা দৌড়ায় খাবার হজমের জন্য আর গরিবরা দৌড়ায় খাবার জোগাড়ের জন্য। নিজের জীবনের লড়াইটা নিজেকেই করতে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউই দেবে না। বাধা তো কেবল জীবিত লোকদের জন্য আসে, কারণ মৃত লোকদের তো সবাই রাস্তা ছেড়ে দেয়। সৃষ্টিকর্তার কি আজব খেলা, একটি চালের বস্তা যে উঠাতে পারবে সে কিনতে পারবে না, আর যে কিনতে পারবে সে উঠাতে পারবে না। পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এটা সবসময় পরিবর্তনশীল। আজ যা তোমার, কাল সেটা অন্যের। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্ট বেশি। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। জীবনে তুমি যতক্ষণ সফল হতে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরার জন্য একটি হাতও পাবে না। জীবনে কখনো কোনো সমস্যা এলে দুঃখ পেও না, কারণ সুখ দুঃখ নিয়েই তো জীবন আমাদের। দুঃখ আছে বলেই তো সুখের এত দাম। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনই আপনি ফিরে পাবেন। নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলে অন্তত এইভাবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। সত্য আসলেই শান্তি দেয়। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই হলো বুদ্ধিমানের কাজ। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো অনেক দূরের ব্যাপার। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা। প্রতিবাদ না করলে নিশ্চয় মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। দড়ির উপর হেঁটে স্থির থাকার নাম সার্কাস, আর অশান্তির উপর বেঁচে থাকার নাম জীবন। দুই টাকা আর দুই হাজার টাকার মধ্যে পার্থক্য কি জানেন? দুই হাজার টাকা আপনাকে শেখাবে বিলাসিতা কি, আর দুই টাকা আপনাকে শেখাবে বাস্তবতা কি। প্রয়োজন ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যতই কাছের মানুষ হোক না কেন। যে ঠকায় সেও একদিন ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু অপেক্ষা সময়ের। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতোই খারাপ ভাববে। সুতরাং যার চরিত্র যেমন তার চিন্তাভাবনাও তেমন। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল যত্নে ফোটে, বজ্রপাতে নয়। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হলো ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সবসময় অপেক্ষা করুন। আড়াই হাজার বছর পূর্বে সক্রেটিস বলে গেছেন, এমন এক সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে।
ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। টাকা আছে তো সব আছে, যার টাকা নাই তার দামও নাই। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা মানুষ। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে দুনিয়া চেনা যায়। গোটা জীবন না হয় নিঃসঙ্গতাই কাটুক, তবুও কোনো ভুল মানুষ জীবনে না আসুক। কার জন্য কাঁদছো তুমি, কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকে ঠিক তেমন নজরেই দেখবে। মানুষ অন্যের দোষ পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। যে ভুলগুলো কখনো করবেন না। নাম্বার এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার তিন, যারা নিজে থেকে আপনার জীবন থেকে চলে গেছে তাদেরকে আপনার জীবনে আর ফিরতে দিবেন না। নাম্বার চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নাম্বার পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থপর ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। নাম্বার ছয়, অমানবিক মানুষের থেকে জ্ঞান নেবেন না। নাম্বার সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তি থেকে দূরে থাকবেন। চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষের সংজ্ঞা কী। তখন তিনি খুব সুন্দর একটি উত্তর দিয়ে বলেছিলেন, প্রয়োজনের থেকে অতিরিক্ত সব কিছুই বিষ। ক্ষমতা, লোভ, প্রশংসা, ভালোবাসা, খিদে, নিন্দা, টাকা বা সম্পদ সব কিছুই হতে পারে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও তাদের আর তোমার জীবনে জড়িও না, না হলে তোমায় আবারও ঠকিয়ে যাবে। ভালোবাসা কি? যদি রূপ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো শরীর দেখে ভালোবাসো সেটাও ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন মানসিকতা দেখে ভালোবাসো তাহলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই হলো ভালোবাসা। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে আর যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। মানুষ মুক্তা খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, অভাব শুধু শিক্ষিত বিবেকের। হে প্রভু, সুখ দিলে ততটা দিও যাতে মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে।
অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যের কাছে বলে হাসবে। যার জন্য তুমি আত্মহত্যা করতে চাও সে তোমার লাশটাও দেখতে আসবে না, ফেসে যাওয়ার ভয়ে। খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিতে নেই, কেননা তাড়াতাড়ি নেওয়ার সিদ্ধান্ত বেশিরভাগ সময় ভুল হয়। লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। মুখ বুজে যদি সব মেনে নাও তাহলে তুমি সবার কাছে হবে খুবই ভালো। খারাপ তখনই হবে যখন তুমি উচিত কথা বলবে। শুধু জীবনেই নয়, রাস্তায় পড়ে গিয়েও দেখো, মানুষ শুধু হাসাহাসিই করবে, তুলতে কেউই আসবে না। নিজেকে উঠে দাঁড়াতে হবে। অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ। কথা শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হবে, কিভাবে বলতে হবে আর কি বলতে হবে না তা শিখতে সারা জীবন লেগে যায়। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু কাউকে সম্মান করতে শিক্ষা লাগে। আপনি যখন কিছু পান তখন কিছু জিনিস থাকে যা হারান, আপনি যখন কিছু হারান তখন আবার কিছু জিনিস পেয়ে থাকেন। এই ভারসাম্যই জীবন। জীবনটাকে অন্যভাবেও দেখা যায়, অনুভব করা যায়। যারা ভুল দেখে ছেড়ে দেয় তারা ভালো থাকতে আসে, যারা ভুল শুধরে পাশে থাকে তারাই তো ভালোবাসে। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না, এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে একসময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয়। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত পাওয়া নাও যেতে পারে, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য তো হাজারো লোক আছে। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয় না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। যে কোনো কঠিন পরিস্থিতিতে মুখ বন্ধ রাখতে পারাটাই অনেক বড় শিক্ষা। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, আর সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্ক স্থায়ী হয়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শেখে। কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। চিনি আর লবণ দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, তাদের পার্থক্য আচরণে। কাউকে মন থেকে ভালোবাসলে তাকে ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু কখনো ভুলে থাকা যায় না।